চুঁচুড়া শহরের রাস্তাগুলি এখন মরণ ফাঁদে পরিণত হচ্ছে। শহরের অধিকাংশ রাস্তাতেই বড় বড় গর্ত, খানাখন্দে ভরা অবস্থা। গাড়ি বা বাইক নিয়ে বেরোনো এখন নিত্য ঝুঁকির বিষয়। সাধারণ মানুষের অভিযোগ, রাস্তাগুলি সংস্কার হলেও তা কিছু মাসের মধ্যেই ফের ভেঙে যায়। তার উপর ড্রেন বা পাইপলাইনের কাজের জন্য নতুন রাস্তাও খুব তাড়াতাড়ি ক্ষতিগ্রস্ত হয়। ফলে চুঁচুড়া শহরবাসী বছরের অধিকাংশ সময় ভাঙা রাস্তায় চলাচল করতে বাধ্য হন। দুর্ঘটনার ঘটনা বাড়ছে, পথ চলতি মানুষ আতঙ্কে। এ বিষয়ে চুঁচুড়া পৌরসভার চেয়ারম্যান অমিত রায় জানিয়েছেন, বর্ষাকালে রাস্তা তৈরি করলে বেশি দিন টিকবে না, তাই পুজোর আগে শহরের সমস্ত রাস্তা মেরামতের পরিকল্পনা করা হচ্ছে। তবে কবে মিলবে স্বস্তি, এই প্রশ্নে উদ্বিগ্ন শহরবাসী।
চুঁচুড়া রাস্তায় গাড়ি চালাতে?
রাস্তা খুব খারাপ অবস্থা রাস্তার। আমাদের দাদা যা অবস্থা, গাড়ি সেই ভেঙে চুরে পড়ার মতো।
এক্ষুনি একটা অটো গচ্চায় পড়লো, খারাপ হয়ে গেল।
ওই তো খারাপ হয়ে গেছে।
কি বলবেন, এই চুঁচুড়া কি এইভাবে রাস্তা?
এখন রাস্তার বিকল্প ব্যবস্থা তো এরা দেখছে না, সরকার দেখছে না। পৌরসভা বা বিডব্লিউ
সাইডে জায়গা আছে তো?
করে দিলে এটা খুব আমাদের, আমরা উপকৃত হই।
কি নাম আপনার?
আমার নাম শিবনাথ।
কত অসুবিধার মধ্যে?
অবস্থা খারাপ রাস্তার, পিলবাদি রাস্তা 7 দিনে শেষ। রাস্তা করার 7 দিনের মধ্যে মাঝখানে ফেটে গেল। এও তাই।
এই কি এইভাবে কি রাস্তা আগে এরম ভাবে হতো? আগে তো রাস্তা হলে বছর বছর রাস্তা হতো।
হ্যাঁ, রাস্তা ঠিক তৈরি হচ্ছে না, কেমিক্যাল ঠিক দিচ্ছে না, মালপত্র ভালো দিচ্ছে না, তো কী হবে?
রাস্তা টিকছে না।
না, টিকবে না।
এতে তো সাধারণ মানুষ অসুবিধা হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে তো।
অসুবিধা হচ্ছে। তারপর চারিদিকে নর্দমা জাম, প্লাস্টিক পরিষ্কার হচ্ছে না, জল জমে যাচ্ছে, রাস্তা খারাপ হয়ে যাচ্ছে। কী করবে?
কি নাম আপনার?
আমার নাম সুখেন দাস।